আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু সমস্যা আছে। দেখেন কি সুন্দর করে দুপুরের জন্য লাঞ্চ রেডি করে নিয়েছি। এখানে গরু মাংস লাউ দিয়ে রান্না হবে আজকে। লাউয়ের ছিলকা ভাজি, মানে লাউয়ের গুণের শেষ নেই। লাউ তরকারিটা এমন একটা তরকারি যার কিচ্ছু ফেলা যায় না। বিচি ভর্তাটা অসাধারণ মজা, তারপরে ছিলকাটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও মজা। মাংসটাকে মেখে নিয়েছি, তারপরে মানে মাংসটা কষানো হয়ে গিয়েছে, পরে লাউ দিয়ে দিয়েছি। একটা লাউ আনলে বড় তো লাউ, মানুষ কম, শেষ হয় না, তো এটাকে দুইবারে খেতে হয়। একদিন চিংড়ি মাছ দিয়ে খেয়েছি, আরেকদিন গরু মাংস দিয়ে খেয়েছি। আমি আপনার সাথে তেমন অ্যাক্টিভ না, ইদানিং তেমন ভিডিও দিতে পারছি না, কাজ করতে পারছি না, আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন। আমার আল্লাহ তাআলা যেন আমাকে দ্রুত সুস্থ করে দেয়। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। লাউ চিংড়িটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। পানিটা অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন, আর লাউটা পরে দিবেন, লাউটা আর একটু পরে দেবেন। একসাথে কষাইলে লাউটা আপনার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, একটু সমস্যা ঝামেলা হয়ে যাবে। এখানে পেঁয়াজ ভেজে নিচ্ছি, লাউ ছিলকা ভাজি করব। গরু মাংসটা প্রায় হয়ে গেছে, নতুন আলু দিয়েছি 2-1 পিস, লাউও আছে সাথে। আর লাউয়ের ছিলকাটাকে ভাজি করার জন্য একটু আলু আর লাউয়ের ছিলকাটাকে ভাপিয়ে নিয়েছি। আমার লাউ গরু মাংস রান্না করা শেষ, এটার উপরে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে রেখে দিব কিছুক্ষণ, তারপর এটা নামিয়ে নেব, মিক্স করে নিয়ে আমি নামিয়ে নেব। এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এই যে আলু আর যেই শিমের ছিলকা, সরি লাউয়ের ছিলকাটা ছিল সেটা মিক্স করে আমাদের লাউ চিংড়ি রেডি হয়ে যাবে এখনই। তেমন একটা সময় লাগে না লাউ চিংড়িতে, সরি লাউ ছিলকা ভাজি করতে। খুব সুন্দর কালারটা হয়েছে, একটু হলুদ দিয়েছি আবার, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আপনাদের যেভাবে ভালো লাগে অবশ্যই সেভাবে রান্না করতে পারেন। আমি একটু হলুদের গুঁড়া দিলাম এই আর কি। কী অবস্থা আপনারা আজকে দুপুরে কী রান্না করছেন? যতই অসুস্থ থাকুক না কেন পরিবার থাকলে একটু রান্নাবাড়া করতেই হবে, এটাই স্বাভাবিক। পেটটা যেহেতু আছে সেটা তো ঠিক রাখতেই হবে আমাদের। তবে আমি এখন কিছু করছি না, যেহেতু আমি বেড রেস্টে আছি, আমার পা একদমই নাড়াচাড়া করা যাবে না, তাই পাটা বালিশের উপর দিয়ে শুয়ে থাকি। আর অ্যান্টিবায়োটিক চলছে, আমার পুরো পৃথিবী ঘুরায়, ঘুম আসে, বমি বমি ভাব লাগে, আমি খুবই খারাপ লাগতেছে। 6 ঘন্টা পর পর আমার অ্যান্টিবায়োটিক চলতেছে, তো খুবই হার্ড একটা অবস্থা যাচ্ছে। আমার জন্য সবাই দোয়া করবেন। লাঞ্চটাকে সুন্দর করে রেডি করে নিয়েছি। একটা কাঁচামরিচ গ্রিন কালার, একটু জলপাইয়ের আচার নিয়েছি, লাউয়ের ছিলকা নিয়েছি ভাজি, আর লাউ গরু মাংস নিয়েছি। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।